Good morning friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। রূপরাজ ফ্যামিলি ব্লগের নতুন আরেকটি ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। এই দেখো, আমি এখন লেবু জল নিয়ে নিয়েছি, উষ্ণ গরম জলের মধ্যে লেবু নিয়ে নিয়েছি। তো এটা এখন আমি খাবো। বাইরেটা দেখো, আজকে ভালো রোদ উঠেছে, বুঝতেই পারছো। বৃষ্টির পরে রোদ উঠলে দেখতে না খুব সুন্দর লাগে। দেখো কি ভালো লাগছে। কালকে তো বৃষ্টি হয়েছিল ভালোই, আজকে আর ভালোই আজকে রোদ উঠেছে। তো চলো বন্ধুরা, সাথে থাকো। আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই আমার পুরো ভিডিও দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। তো বন্ধুরা দেখো, আমি এখানে ম্যাগি করব, তো সেই জন্য জল বসিয়েছিলাম। এই যে ম্যাগিটা দিয়ে দিচ্ছি, একটু ভেঙে নিয়েছি ম্যাগিটা। আর এই যে এখানে ভাত হচ্ছে, আর এই যে এখানে ডাল গরম করলাম, এটা কালকেকার ডাল ছিল, ওটা গরম করলাম। ম্যাগিটা একটু সেদ্ধ হবে হোক, আর এদিকে ভাতটা নামাতে হবে। কমিয়ে দিই। দেখো এদিকে ঘরদোর সব মোছা হয়ে গেছে আমার। আর ঠাকুরটা তো আজকে এখানেই আছে, দেখি আজকে তুলে দেবো বা কালকে তুলে দেবো, দুদিন তো। এই যে সব মুছে নিয়েছি এখানটাও। আবু এখানে রেডি হচ্ছে, স্কুলে যাবে বলে, এখনো খাওয়া হয়নি, তো খেতে দেবো এখন। চলো, এই যে ম্যাগিটা এখানে এখনো সেদ্ধ হয়নি, আর একটু জল সেদ্ধ হয়েছে, মানে আর একটু জলটা কমাবো, না হলে বেশি জল জলা হলে দিতে অসুবিধা হয়ে যায়। চলো আবার পরে আসছি। বন্ধুরা আমার এখন স্নান করা হয়ে গেছে, আর এখন আমি পুজো করব। তো চলো সাথে থাকো। এখন বাজে 11টা বেজে গেছে, 11টা 10 মতন বাজে। তো চলো পুজোটা সেরে নিই।
দেখো আমি ঠাকুরটা এখানে রেখেই পুজো করছি, আজকে তুলিনি, এটা কালকে ওপরে তুলে দেবো। ঠাকুরটাকে একেবারে স্নান টান করিয়ে তারপরে ওপরে বসিয়ে দেবো। কালকে বৃহস্পতিবার আছে, তো ঠাকুরকে স্নান করিয়ে ভালো করে পুজো করে নেব। তো আজকে এখানেই পুজো করে নিচ্ছি। আর ঘরটা তো একদিন রাখতে হয় দুদিন, তো সেই জন্য আর তুললাম না। তো চলো পুজোটা করে নিই। আর এইদিকে দেখো কালকে তো ফল টল আর নেই, ঠাকুরের কাছে আর নেই আর কি। আর ফ্রিজে রেখে দিলে সেটা আর দিই না, কারণ আমাদের আঁশের পেঁয়াজ, আঁশ পেঁয়াজ থাকে তো ফ্রিজে, তো সেই জন্য আর ঠাকুরকে কিছু দিতে মন চায় না। তো সেই জন্য দেখো এখানে আছে নাড়ু এনেছিলাম, ওই তিলের নাড়ু, চিড়ের নাড়ু এগুলো এনেছিলাম। তো কয়েকটা নাড়ু আমি রেখে দিয়েছিলাম সরিয়ে, তো ওগুলো দিয়েই ঠাকুরকে ভোগ দিয়ে দিচ্ছি আর নকুলদানা দিলাম। আর ঠাকুরকে ভোগ দেওয়ার সময় তো একটু তুলসী পাতা দিতে হয়, এটা সবাই জানে, আমিও জানি। তো একটু তুলসী পাতাও দিয়ে দিলাম। তো চলো পুজোটাকে সেরে নিই। ঠাকুরটাকে এখানে বসে পুজো করতে না আমার খুব ভালো লাগছে, কারণ সব সময় তো দাঁড়িয়েই পুজো করি, নিচে তো সিংহাসন নেই, তো সেই জন্য নিচে ঠাকুর আর রাখা হয়নি। আর বসে পুজো করতে কিন্তু খুব ভালো লাগছে, তা সেই জন্য মনে হচ্ছে থাক আর একটা দিন, অসুবিধা নেই। তো চলো ঠাকুরটাকে পুজো করে নিয়েছি। আজ রান্না হবে কচুর শাক, এই যে কচুর শাক আছে। কালকে এই কচুগুলো এনে রেখেছিল, তো কচুগুলো আমি কেটে জলে ভিজিয়ে রাখলাম। কিছুক্ষণ জলে ভেজানো থাক, তারপর ভালো করে ধুয়ে নিয়ে রান্না করব। কারণ হচ্ছে কচুতে অনেকই নোংরা থাকে, তাই না? তো চলো রান্নাবান্না সেরে নিয়ে যেতে হবে সোনুর স্কুলে, সোনুকে আনতে। তো দেখো সোনুর স্কুলে চলে এসেছি। আর আজকে যেহেতু বন্ধ ছিল তো আমার আসতে অনেকটা লেট হয়ে গেছে, 10 মিনিটের ওপরে। কারণ কি বলো তো, আজকে অটো পাচ্ছিলাম না, আর আমি অটোতে আসবো বলে আমি অটো স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়েছিলাম। প্রায় 10 মিনিটের ওপর দাঁড়িয়ে আছি, কিন্তু অটো কিছুতেই পাওয়া যায় না। তো অনেকক্ষণ পরে অটো পেয়েছিলাম, তো তারপরে সোনুকে নিতে এসেছি।
আমরা স্কুল থেকে চলে এসেছি, ওই যে সোনুকে নিয়ে চলে এসেছি। এই যে কোথায় গেল সোনু? চলো তো বন্ধুরা, সোনুকে স্কুলে আনতে গেছিলাম, এই যে সোনুকে নিয়ে চলে এসেছি। কি গরমে কি অবস্থা হয়েছে, তো চলো ওকে স্নান করিয়ে দিই, আর আমিও জামা কাপড় মানে চেঞ্জ করে নিই। প্রচণ্ড গরম রাস্তায়, আর আজকে সকাল থেকে রোদ উঠেছে, এখনো পর্যন্ত প্রচণ্ড রোদ, মানে রাস্তায় যাওয়া যাচ্ছে না, এরকমই রোদ আজকে, প্রচণ্ড গরম পড়েছে। তো চলো আবার পরে আসছি।
আর আজকের রান্নাবান্না তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। দেখো কচু কেটেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম। এই কচুর শাকটা করেছি, কি দিয়ে করেছি বলো তো? ছোলা দিয়ে। তো ছোলা দিয়ে রান্না করেছি। ও খেতে চেয়েছিল ছোলা দিয়ে, এর আগের দিনই খেতে চেয়েছিল, তো সেদিন এমনি করেছিলাম, আজকে ছোলা দিয়ে রান্না করেছি। আর করেছি সয়াবিন আলুর তরকারি। সয়াবিন আলুর তরকারিটা একটু ঝোল রেখেছি, কারণ ডাল করা হয়নি। তো বুঝতেই তো পারো স্কুলে যেতে গেলে কীরকম তাড়াহুড়োর মধ্যে সব কিছু সারতে হয়। তারপরে দেখো জামা কাপড় মেলেছিলাম, তো সেগুলো তুলে নিয়ে এসে ভাঁজ করে নিচ্ছি। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু জামা কাপড়গুলো একেবারে ভাঁজ করে গুছিয়ে নিয়ে তারপরে একটু শুয়ে থাকবো। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করব না, এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো সবাই।